নদীর পাড়টা কতটা সুন্দর লাগছে। তো দেখো ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, যখন বর্ষা থাকে মানে নৌকা থাকে না, তখন কিন্তু ওই ব্রিজটা দিয়ে আমাদের পার হতে হয়। মানে বাজারে বলো, স্কুলে বলো, যেখানে বলো, ওখানে কিন্তু যেতে হয় ব্রিজটা দিয়ে। তো এখন কিন্তু বাজে বিকেল সাড়ে চারটা। তো একটু দোকানে যাব আর রিজুর একটা ব্যাগ কিনবো, স্কুল ব্যাগ। তো ভাবছি একটু দিন দিন থাকতে বেরোই, তাহলে একটু তাড়াতাড়ি আসতে পারবো, নয়তো জায়গাটা এতটা অন্ধকার হয়, খুব ভয় করে আর কি রাতে আসতে। আর খুব কুকুর থাকে নদীর পাড়টা, কুকুরে ভর্তি থাকে জানো, দশ বারোটা কুকুর একসাথে থাকে। তো ভয় করে, অন্ধকার অন্ধকার থাকে জায়গাটা। তো তার জন্য একটু দিনে দিনে বেরোচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো। চল নৌকা আসছে, ভালো হয়েছে। কবে হয়েছে? তিন দিন, তিন দিন হলো, হালকা একটু না। এদিকে বাবা, এদিকে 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 আসো, এখানে আসো। জলটা দেখ। তো নদীর জলটা না আজকে একটু বেড়েছে, মানে দুদিন বৃষ্টি হয়েছে, আর সামনে কিন্তু পাহাড় আছে, জয়ন্তী পাহাড়।
জলটা একটু বাড়ছে। হ্যাঁ, ও।
তো জলগুলো দেখছো, বরফের জল কিন্তু। তো জলটা একটু কম ছিল দুদিন আগে, তো এখন হালকা একটু বেড়েছে জলটা। তো রিজু না প্রায় সময় না একদম মানে নৌকার কিনারে বসে, আমার খুব ভয় লাগে, আমি বসতে দিই না, কথা শুনে না। এটা কিন্তু আমাদের কালজানি নদী। একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ আকাশটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি আসতে পারে, খুব হাওয়া চালাচ্ছে। আর নদীর পাড়টা না আসার সময় একটু ভয় করে, জায়গাটা অন্ধকার থাকে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোলাম, তাড়াতাড়ি চলে আসবো। একটা ব্যাগ কিনবো, স্কুলের ব্যাগ রিজুর।